আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গেতাছি manas। এখন আছি আমরা বেকি নদীর ব্রিজের উপরে। তো এন থেকে ব্রিজ আপনারা দেখতে পারতাছেন, এই যে ব্রিজ, এই ব্রিজের মধ্যে আমরা এখন আছি বর্তমান। আমাদের লগে আছে ময়নাল, বাকি সাইদ ইউটিউবার ওই আগে যায় খাড়িয়ে রয়েছে, অল্প আগে গেছে গা। বাকি ব্রিজ আপনারা এনে সবকিছু দেখতে পারতাছেন, পানিগুলো পুরা নীল দেয়া গেতাছে, খুব ভালো লাগতাছে এনে। তারপরে আপনাকে মনে manas যাই আর সবকিছু দেখামো, অনেক কি কি করি আমরা সব এ টু জেড বস্তু আপনাকে জানামো। তো ভিডিওর মধ্যে বই না থাকবেন, তো সবকিছু আপনারা এ টু জেড দেখতে পারবেন। জার্নি করতেছি, জেনে মনের গেতাছে হেনে খারাইতেছি, ঠিক আছে। এই জন্য এই দোকানে আমরা চাটা খামু, চাটা খাই এন থেকে আবার বাইরামু। সাইদ ভাই ময়নাল এনে সব খাড়িয়ে রয়েছে, আমাকে ববিদুল, ওতে হলো ওর নাম হলো ববিদুল, ঠিক আছে। আর এই ভাইজন এনে খাড়িয়ে রয়েছে, মানে ওয়েট করে রয়েছে আমাকে জন্য আর কি। সাইদ ভাই, সাইদ ভাই কিছু কন।
তোর মধ্যে এখন চাটা খাই ইনশাআল্লাহ ডাইরেক্ট manas যাম, manas যে মানে ভিতরে যে কিছু আপনাকে সবাই দেখামু আর আরো কিছু কমু, তো এনার বেশি কিছু কম না।
ওকে ময়নাল,
এনে চা খাওয়া পর্যন্ত চাটা খাইয়া দু এক মিনিট বসে আবার রান্না আরম্ভ করে।
ওকে। ফাইনালি আমরা চার কিলোমিটার ডিস্টেন্সে আছি, আর চার কিলোমিটার পরে আমরা manas পাবো। দেখতে থাকেন রাস্তাগুলো দেখে আপনাকে খুব ভালো লাগছে হয়তো। এই যে আশেপাশে যদি চাই আমরা এটা পুরা চার বাগান এখানে, ঠিক আছে। চার বাগান দেখলে একটা বেলেগ ধরনের খুশি লাগে। আমাকে বাড়ির আশপাশ দিয়ে কোনো ধরনের চায় বাগানের ক্ষেত ওরকম নাইকে। তো আর চার কিলোমিটার মাত্র আছে, চার কিলোমিটার পরে আমরা manas যাই পাবো। তো আপনাকে অনেক মুখ এমনি কি সমাচার অনেক যায়, আমরা যত আইনটা জানলাম অনেক যায় বলে বাইক দিয়ে বলে ভিতরে যাবে না, তো ওইটাই দেখুন আজকে যে যাই অনেক বাইক দিয়ে এন্ট্রি দেয় না না দেয় না দেয় না, কি করে না কি সমাচার সব একটু দেখতে আমার।
আরেকটা কথা আপনাকে জানিয়ে দেই, এই ট্রাভেলিংটা আমরা আজকে ফার্স্ট জার্নি আমাগো, তো এন থেকে আমরা আরও তিন দিন কন্টিনিউ করুম, ঠিক আছে। তিন দিনে কন্টিনিউ যদি আপনারা ব্লগ দেখতে চান তাহলে আমাগো পেজটা ফলো করে রাখবেন, এ টু জেড আপনাকে ব্লগ আমরা দেখামু। এটা ফার্স্ট আমরা আইতাছি manas, তো ফার্স্ট টাইমের জন্য আমি স্পেশালি manas আইতাছি, আগে পরে কোনো দিন আহি নাই, তো জানি না এনেকর রুলস রেগুলেশন। বাকি এই সাইডে দেখতেছেন এখানে সব জিপসি, ঠিক আছে। এনে বহুতটি জিপসি এনে পার্কিং করে দিছে অলরেডি, ঠিক আছে। কারণ এনে মানুষ খুব আহে, ডেইলি মানুষ আহে এনে, এরকম একদিনও থাকে না যে ভিড় থাকে না, সবসময় ভিড় থাকে। আর আমাকে এই ব্লগের মধ্যে আপনাকে সব ধরনের বস্তু দেখামু এ টু জেড। আর তারপরে আমাকে ট্রাভেলিংয়ের মধ্যে সাথ দিব ময়নাল, সাইদ আর ববিদুল। তো আমরা মানাসে থেকে কোকরাঝাড়, কোকরাঝাড় থেকে ধুবড়ি, ধুবড়ি থেকে গোয়ালপাড়া।
একটা গেট পার করে আইছি, পাশে গেট আসাল আর সামনে আর একটা গেট আছে। এনে সবে ইন্তজার করতেছে, কারণ সবাই ভাবতাছে যে গেট তো পার করে আইলে মানে বাইক থুই কনে, কারণ বাইক নিয়ে তো যাইবার দিব না। হুনা যে তাই আমি দেখো কইলাম যে বাইক নিয়ে যাইবার দিব না নাই, তো ফাইনালি ওটা না করে দিলে যে বাইক নিয়ে যান যাবো না। তো এখন আমরা একটা জিপসি রেন্টে লাগবো, তারপরে ভিতরে এন্ট্রি দিব, নইলে বাইরে বাইরে এই জিনটা আইরে বাইরে এই জিনটা খেত দিকে জান লাগবো মানে চা খেত দিকে। তো ময়নাল
না না ভিতরে আমরা ঢোকার আমরা ভিতরে ঢুকলে তার মানে যে বাঘ ভাল্লুক বিলাই ঢিলে যাচ্ছে। আমি শুনছি বলে manas পার্কে বলে বাঘের সিনেমা মস্ত বড় বড় বিলাই দেখা যায়, সেই জন্য আমার টার্গেট আগে বিলাই দেখুম তারপরে বাদ বাকি দেখুম। এখন ভিতরে গেলে দেখা যাবে আবি যাবে ফুল গাছ ফুল গাছ আবি যাবে নটকা মটকা দেখা যাবে, কিন্তু ওই জীবজন্তু দেখবার গেলে আমাকে গাড়িটা নিয়ে নি না কোথাও।
তো আমরা দেখ পারি আইছি হলো হাতি, গন্ডার, বাঘ, এগিনে দেখ পারাইছি। তো ওগুনা খালি যদি গাছ গোছালি দেখে যায় তাহলে তার কাম হবো না। তো এখন আমি অল্প ওপিনিয়ন নিমু সাইদ ভাইয়ের কাছ থেকে যে সাইদ ভাইয়ের কেমন লাগে মানে। তো সাইদ ভাই, তোমার কেমন লাগে ভাই?
লাগতেছে ইনশাআল্লাহ খুবই ভালো। তো ভিতরে যাওয়ার পরে আমি ভাবি আরো ভালো লাগবে, যারা যারা তোমার এই ভিডিওটা দেখতেছে তাকেও ভালো লাগবে, যেহেতু আমার ভিতরে যে কিভাবে ভালো লাগা জিনিস দেখা আমি চেষ্টা করুম।
হ্যাঁ,
তো নওহান গেটের সামনে যাই, তারপরে বাকি ভিতরে যে ফুল দেখিয়ে দিই। চলো
অলরেডি আমাকে টেনশন নাই, ময়নাল ভাইয়ের নিজের একটা একটা ফ্যান আছে যে জিপসি ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ অলরেডি ফোন করছাল, কয় বলে ভাই তোমরা আইতাছো নি? আমি বললাম হ্যাঁ, এই যে পাইলাম পাইলাম অবস্থা। কয় আমি ওই গেটের সামনে আছি, এখানে একটা কল দিলে এলো, খাস করে যায় না গেটের সামনে কল দিল।
তো যাই এনে এই যে এই টাইপের জিপসি কিনে আমরা রেন্টে লাগবো, যাই এনে ঠাস করে ফোন করে একদম ফটোস করে বুক করে ভিতরে জামগা। ববিদুল কইতাছে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাই কইতাছে সানিদুলের ভাই ববিদুল।
এই সারার কথাটা ফালান যাবো না।
হ্যাঁ, তো ফাইনালি I এনে বাইক সাইক পার্ক করলাম। বাইক সাইক পার্ক পার্ক করার পরে যে কইলাম যে ময়নাল ভাইয়ের একটা ফলোয়ার্স বহুত দিন ধরে অলরেডি কন্ট্যাক্টে আসাল। তো এই দাদা আইছে, এই যে দাদা, এই যে দাদা আইছে, এই দাদা পেশাল টেসাল সবকিছু ডিসকাস করা হবো যে কত কি আমাকে জিপসি হইব, ওই যে এই যে জিপসিটা হবো। আর এনে ন্যাশনাল পার্কের পুরো এ টু জেড ইনফরমেশন এনে দেওয়া আছে, বুক করা হবে অনলাইনে বুক করার অপশন দেওয়া আছে, এনে বারকোড সারকোড সব দেওয়া আছে, ঠিক আছে। আবে যাবে বহুত কিছু লেখা আছে। আর মেইন গেটটা হইলো ওইটা Manas ন্যাশনাল পার্ক, অন দিয়ে এন্ট্রি নেওয়া লাগবো। এনে বাইক সাইক কনে পার্ক করান যাবো কি সমাচার ওই বস্তু কিনা দেখো মোহন, ঠিক আছে।
তো ফাইনালি আমরা বাইক সাইক পার করলাম। এনে ময়না লগ অপিনিয়ন নিতেছে, লাইক টিকিট সিকিট বুক করা হয়েছে না না টিকিটের খরচ কত খরচা কি সমাচার। তো এনে অল্প ওয়েটিং টাইম লাগবো, অগলগে বেসাল বাড়ি টাইমটা জানলাম যে দশ মিনিট টাইম লাগবে, কারণ যেহেতু এনে বহুত প্রসিজার থাকে, কারণ সবাই যাব।
আমাকে আশরাফুল ভাই আমরা পানি নিয়ে এলো, তার মানে ভিতরে আমরা টানা তিন ঘন্টা থামু। আর ভিতরে বলে এই যে এখানে প্লাস্টিকের বোতল নিয়ে যাবার না, সেই জন্য ভাবলাম এখানে গাড়িতে যেহেতু বইছি পানি ব্যাগটিতে এক ডোক এক ডোক খাইয়া তারপরে ভিতরে যাই। হ্যাঁ এই যে পানি, এই যে পানি, হ্যাঁ ব্যাগটিতে পানি অল্প একটু খাইয়া তারপরে ভিতরে ঢুকি নাকি, এটাই ভালো হবো।
তো পানি টানি নেওয়া শেষ, এখন আমাকে preparation all okay, ready to go.
Okay Go.
আমরা ভিতরে যাই সব দেখুম, আমরা খালি একলাই গেতাছি না, আমাকে লগে এনে আরো চার পাঁচ জন ফ্যামিলি গেতাছে। ওগো অ্যাক্টিভিটিও আপনাকে দেখামু যে কিরকম মানুষ এক্সাইটেড থাকে manas ন্যাশনাল পার্কে আয়ে।
হ্যাঁ নাকি এই যে বাঘ নাই যে সিধা উপরে খাড়া হয়ে রয়েছে,
ভিতরের বাঘটা মানে এনে খাড়া করে দিচ্ছে, তার জন্য তো ও তাজা রানে, তার জন্য তো ড্রাইভার কইলো যে বাঘ দেখাটা ইম্পসিবল, বাঘ কি এনে থিছে নি, এটা ডাউট আছে।
তাজা না তো, তাজা হইলে কাঁপতে দেয় পারবো। হ্যাঁ এটা তো ওখানে উড়সাল পর রোদে হুকে হুরা হুরা হয়ে গেছে অনেক, এই ওটা না মারবো না মাইনা মাইনা।
তো ফাইনালি আমরা গাড়ি সাথে বসি। এখন গেটে সব চেকিং টেকিং করার পরে আমরা গেটে থেকে এন্ট্রি নিলাম। এখন গেটে থেকে এন্ট্রি নিয়ে ভিতরে যাই সব বস্তু এ টু জেড আমরা দেখবো এনে কি কি আছে কি না আছে। এই ব্লগটা এই পর্যন্ত সমাপ্ত করছি। বাকি আমরা ভিতরে যাই কি করলাম কি না করলাম সব বস্তু নেক্সট যে সময় ভিডিও দেবো ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।